আকাশ আর নীলা যখন বিয়ে করেছিল, তখন আকাশের পকেটে ছিল মাত্র কয়েকশো টাকা আর চোখে এক আকাশ স্বপ্ন। ছোট্ট একটা ভাড়া বাড়িতে তাদের সংসার শুরু হয়। নীলার খুব শখ ছিল একটা নীল রঙের সিল্কের শাড়ি আর একটা সুন্দর রেস্টুরেন্টে ডিনার করার। কিন্তু আকাশের সামান্য বেতনের মাসের শেষে চাল ডাল কেনা দায় হয়ে পড়ত। নীলা কখনো অভিযোগ করেনি। ছেঁড়া সুতির শাড়িটাকে ফিটফাট করে সে হাসি মুখে বলতো, সুবুরে মেয়া ফলে আকাশ, আমাদেরও একদিন সব হবে। 10 বছর পরে আজ আকাশ শহরে নামকরা এক ব্যবসায়ী। তাদের গ্যারাজে অনেক দামি দামি গাড়ি আছে, আলমারি ভর্তি ঠাসা দামি সেই সিল্কের শাড়ি। আকাশ আজ নীলাকে শহরের সব থেকে দামি রেস্টুরেন্টে নিয়ে গেছে। টেবিল ভর্তি রকমারি খাবার। কিন্তু আকাশ লক্ষ্য করলো নীলা খাবারের দিকে তাকিয়ে কেমন যেন উদাস হয়ে আছে। আকাশ নীলার হাত ধরে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? আজ তো তোমার সব শখ পূরণ হয়েছে, তবে মন খারাপ কেন তোমার? নীলা মৃদু হেসে বলল, জানো আকাশ, আজ শাড়ি কেনার অনেক টাকা আছে ঠিকই, কিন্তু সেই 18 বছর বয়সে শখটা আর নেই। আজ দামি খাবার সামনে আছে ঠিকই, কিন্তু ভাগ করে খাওয়ার সেই খিদে আনন্দটা আর নেই। সম্ভবত আমরা জীবনের সব সময় এক সময় পাই না। আকাশ বুঝল, ভালোবাসা সব থেকে বড় সার্থকতা দামি জিনিসে নয়, বরং সেই অভাবের দিনে একে অপরের হাত শক্ত করে ধরে রাখার মধ্যেই ছিল। শখ ফুরিয়ে যায়, কিন্তু অভাবের সেই দিনে পাশে থাকার স্মৃতিটুকু সারা জীবন রয়ে যায়। সব কিছু পাওয়ার থেকে কিছু না পাওয়ার মাঝেও কাউকে আগলে রাখার নামই হলো আসল ভালোবাসা। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে।